আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। আশা করি সবাই ভালো আছেন। দেশি মুরগি কষানো, একটা দেশি মুরগি নিয়ে আসছিলাম, দেশি মুরগি কষাবো আর আপনাদের সাথে গল্প করব। আসলে অনেকদিন যাবত আমি লং ভিডিও ছাড়তে পারতেছি না ইউটিউবে, সময়ও পাচ্ছিলাম না। তবে শর্ট ভিডিও একটা দুটো করে ছাড়ি, কারণ প্রতিদিন একটা দুটো করে না ছাড়লে তো আমার পেজটা নষ্ট হয়ে যাবে, এত স্বাদের পেজ। দেখেন আদা রসুন, আমি আদা রসুন কাঁচামরিচ, তারপরে একটা টমেটো ব্লেন্ড করে নিয়েছি। তার সাথে দিয়ে দিলাম হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ, জিরা, ধনিয়ার গুঁড়া আর গরম মশলার গুঁড়া দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। আসল দেশি মুরগির স্বাদটা কিন্তু আলাদা, এত স্বাদ লাগে যদি আপনি রান্না করতে পারেন। রান্নার উপরেই কিন্তু টেস্টটা চলে আসে। আপনি বিসমিল্লাহ বললে যে কোনো খাবারই বিসমিল্লাহ বলে রান্না করলে ইনশাল্লাহ রান্না ভালো হয়ে যাবে আর খেতেও স্বাদ লাগবে। দেখেন কষা কষা হয়ে তেলটা যখন উপরে চলে আসছে, এখন আমি মাংসগুলো দিয়ে দিব। এটার সাথে কিন্তু পেঁয়াজ, আদা, রসুন আর সে একটা টমেটো ব্লেন্ড করে নিয়েছি। মাংসগুলো টুকরো টুকরো করে ছোট ছোট করে, দেশি মুরগি যেহেতু বড় মুরগি, ছোট ছোট করে টুকরো করে আমি কেটে রেখেছিলাম ধুয়ে, দেখেন দিয়ে দিলাম। আর চামড়াটা সহই কিন্তু আমি কেটে নিয়েছি, কারণ দেশি মুরগির চামড়াটা কিন্তু খুব টেস্ট হয়, কারণ দেশি মুরগি কিন্তু সবই খাওয়া যায়। দেখেন রান্নাটা অসাধারণ হবে, অসাধারণ হবে। আমি রান্না করেছি দেখে যে বললাম তা না, আসলে রান্নাটা অসাধারণ হবে। দেখেন ঢেকে দিলাম, বলক চলে আসছে। আসলে ইউটিউবে প্রতিদিন ভিডিও দিতে হয়, ফেসবুকে প্রতিদিন ভিডিও দিতে হয়। প্রতিদিন ভিডিও না দিলে যারা আমার ভিডিওটা দেখে তারা কিন্তু আমার কাছ থেকে চলে যাবে। তাই আপনারা যারা পেজ খুলেছেন ইউটিউবে প্রতিদিন ভিডিও দিবেন, লং ভিডিও। আমার অবশ্য সময় নাই দেখে আমি দিতে পারি না, কারণ প্রতিদিন ভিডিও না দিলে বন্ধুত্ব কমে যায়, দূরত্ব কমে যায়, বন্ধুরা দেখতে চায় না। দেখেন মাংসটা কিন্তু কষাচ্ছি, এখনও কিন্তু মাংস হয় নাই। আর অনেক শক্ত মুরগি ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই মুরগিটা রান্না করতে প্রায় আমার 1 ঘন্টার উপরে লেগে গেছে, কিন্তু আমি ভিডিও করেছি 5 মিনিটের মতো, কারণ আপনারা তো এত লং ভিডিও দেখবেন না, তাই 5 মিনিটের মতো ভিডিও করেছি। দেখেন তেলও উঠেছে, আর কষানোর থেকে কিন্তু খেতে ইচ্ছে করতেছে। সাথে দিয়ে দিলাম দেশি আলু।
গোল আলুটা দিয়ে দিলাম। দেখেন আলুটা আবার কষিয়ে নিতে হবে। ভালোভাবে কষিয়ে পরে আমি পানি দিব। আর পানি দিলেও বেশি পানি দিব না, একদম কষা কষা রাখবো, তাই সামান্য পানি দিব। আলুটা একটা কষানোর পরে পানি দিয়ে আমি বসিয়ে রাখবো। এত টেস্ট হয়েছিল মাংসটা, দেখেন পানি টানি দিয়ে হয়ে গেছে মাংসটা। দেখেন একটা বাটিতে তুলে নিলাম। দেখলেই কিন্তু মাংসটা খেতে ইচ্ছে করে, এত টেস্ট হয়েছে। খুব সুন্দর মাংসটা দেখেন। আপনারা যে যেখানে আছেন নিজের বাচ্চাদের প্রতি, নিজেদের প্রতি, ফ্যামিলির প্রতি সময় দিবেন। সময় দিয়ে বাচ্চাদেরকে মানুষের মতো মানুষ করবেন। এই পেজের পাশাপাশি কিন্তু আমাদের ফ্যামিলিকে সময় দিতে হবে। দেখেন রান্নাটা কত সুন্দর হয়ে গেছে, আর মাংসটাও সেই স্বাদ হয়েছে। এভাবে রান্না করবেন, এভাবে রান্না করলে বাচ্চারা খেতে চায়। শুধু বাচ্চাদের জন্য জালটা কম দিলেই হবে। দেখেন কষা কষা হয়েছে মাংসটা, অসাধারণ একটা মাংস হয়েছে। সবাই কমেন্টস করবেন ইনবক্সে, মাংস রান্নাটা কেমন হলো আমাকে একটু কমেন্টস করে জানাবেন। আর পুরো ভিডিওটা দেখবেন দয়া করে। পুরো ভিডিওটা না দেখলে কিন্তু আসলে ভালো লাগে না। একটা ভিডিওর পুরাটা না দেখলে আমরা বুঝবেন না কোথায় কোনটা মিস হয়ে যাবে, তাই পুরো ভিডিওটা দেখবেন। দেখেন রান্নাটা কত অসাধারণ হয়েছে, ঝোলটাও কিন্তু হেভি হয়েছে গরুর মাংসের ঝোলের মতো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।